নাই নাই আমার দাদা নাই, নাই নাই আমার বাবা নাই, নাই নাই আমার দাদার বাবা নাই। দাদাও ছিল, দাদার বাবাও ছিল, দাদার নানা ছিল, নানি ছিল, কিন্তু পৃথিবীতে তারাও বসবাস করেছে। পৃথিবীতে তারাও বসবাসের উপযোগী করে তারা ঘর বাড়ি করেছে। পৃথিবীতে সব কিছু আছে, কিন্তু তারা নাই। তোমাকে যদি জিজ্ঞাসা করে তোমার বাবার নাম কি, আমি বলে দেব আমার বাবার নাম অমুক মিয়া। আমাকে যদি বলা হয় তোমার দাদার নাম কি, আমি বলে দেব আমার দাদার নাম অমুক। আমাকে যদি বলা হয় তোমার দাদার বাবার নামটা কি, আমি ফরিদুল কিন্তু চুপ হয়ে যাব। একটু চিন্তা ভাবনা করে যদি দেখি হয়তো বা কোনো রকম কষ্ট করে বলতে পারবো আমার দাদার বাবার নাম অমুক। কিন্তু যদি বলে তোমার দাদার বাবার বাবার নাম কি, আমি ফরিদুল কিন্তু বলতে পারবো না। সেই জন্য মুসলমান, আপনিও থাকবেন না, আমিও ফরিদুল একদিন চলে যাব। আমার জায়গায় আপনি, আপনার জায়গায় থেকে আপনি বিদায় হয়ে যাবেন। আপনাকে কেউ স্মরণ রাখবে না, কেউ আপনাকে স্মরণ রাখবে না। এমন কাজ করতে হবে যে কাজগুলো করলে তোমার কথা আজীবন মনে রাখবে। এমন কাজ করলেন আল্লাহর পয়গাম্বরের সাহাবীরা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো কেউ ভোলেননি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো কেউ ভোলেননি। সাহাবায়ে আজমাইনের কথাগুলো এখনো স্বর্ণে অক্ষরে লেখা রয়েছে। এ ভাইজান, এমন কাজ করবা যে কাজগুলো করলে তোমার কথাও মানুষ ভালো রাখবে মনে। এমন কাজ করতে হবে যে কাজগুলো করলে তোমার কথা মানুষ স্মরণ রাখতে পারবে। মানুষের ভালো কথাগুলো মানুষের স্মরণ রাখে। আর একটা বিষয় হলো, মানুষের অন্যায় কাজগুলো মানুষ স্মরণ রাখে। তুমি দুইটা রাস্তায় চলতে পারবা, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। জান্নাতের রাস্তায় চলতে চাইলে জান্নাতের রাস্তায় চলতে পারবা, জাহান্নামের রাস্তায় চলতে চাইলে জাহান্নামের রাস্তায় চলতে পারবা, কোনো বাধা নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকে যারে 10 জন লোকে যারে ভালো বলে, সেই ভালো বলার কারণে আমি স্বয়ং আল্লাহ নিজেও তারে ভালো বলি।